आप सबको पता है कि इंडिया बांग्लादेश के बीच में एक डील हुआ था ट्रेनों का इंडिया की जितनी भी ट्रेनें बांग्लादेश में आएगी वो बगैर इंजन उतारे हुए बांग्लादेश के एक हिस्से से दूसरे हिस्से तक जाएगी लेकिन अब बांग्लादेश के कई सारे पॉलिटिशियन इसकी मुखालिफत कर रहे हैं और कह रहे हैं कि भाई ऐसा बिल्कुल नहीं होना चाहिए इंडियन ट्रेन बिल्कुल नहीं आना चाहिए अगर इंडिया की ट्रेनें बांग्लादेश में बगैर इंजन उतारे हुए या बांग्लादेश के एक हिस्से से दूसरे हिस्से तक जाएंगी हम नेपाल के साथ जुड़ना चाहते हैं हम अगर नेपाल से इलेक्ट्रिसिटी लेते हैं तो इंडिया ही बीच में कड़ा होकर मना करता है कि हम आपको रूट नहीं देंगे हम उनसे इलेक्ट्रिसिटी लेना चाहिए भूटान के साथ करना चाहते हैं लेकिन इस बात पे इंडिया मना करता है और हमारे ट्रेनों की पटरिया यूज करता है रिपोर्ट देखेंगे काफी इंटरेस्टिंग रिपोर्ट है। रिपोर्ट देखने बाद के बाद आपके साथ बात करते हैं राजनीति শেখ হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগ বাংলাদেশ না বাংলাদেশ অনেক বড় বিশ কোটি মানুষের বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ তাই দিল্লিকে আমরা বলছি আপনি হাসিনার উপরে যা কিছু চান নিতে পারবেন কিন্তু দীর্ঘ মেয়াদে জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না স্লিপার খুলে ফেলা ট্রেনের রাইন উঠায় দেওয়া আগুন দিয়ে ট্রেনের বগি পরাইয়া দিয়ে মানুষ মেরা ফেলা এই রাজনীতি বাংলাদেশে আছে আপনি আটশো কিলোমিটার রাস্তা ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে এটা প্র্যাকটিক্যালি সম্ভব বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে অসম্ভব ব্যাপার হইতেই পারে না কানেকটিভিটি হইতেই পারে আমিও নেপালে যেতে চাই শিলিগুড়ি দিয়ে আমিও উত্তর দিনাজপুর হয়ে আমি ভুটানে যেতে চাই আমার ট্রাক যেতে চাই ব্যবসা করবে পেঁয়াজ আনবে বিদ্যুৎ আনবে আপনিও বাংলাদেশের উপর দিয়ে যান ত্রিপুরা যান কুমিল্লা হয়ে আমার কোনো সমস্যা নাই কিন্তু শুধু আপনি নেবেন আমি কিছু পাবো না আমি দেবো না এটা তো চুক্তি হতে পারে না আপনি বারবার থেকে গ্যাসের পাইপলাইন নিয়ে যাবেন বাংলাদেশের উপর দিয়ে কিন্তু গ্যাস আবার আমাকে বিক্রি করতে পারবে না সেটা কেমন কথা আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন শ্রীলঙ্কার দিকে তাকান যাচ্ছে তাই শ্রীলঙ্কাতে তামিলদেরকে করেছেন ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন সে শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে নেপালের দিকে তাকান যেই নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সবকিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন সে নেপাল আজকে আপনাদেরকে দুই পয়সার দাম দেয় না মালদ্বীপের দিকে তাকান আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে মিলিটারি বেস তাহলে আপনার প্রতিবেশীর দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসি গুলো ওয়ার্ক করছে না ফর ব্যাক টু জন্য দিল্লিকে বলছি বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা আটশো কিলোমিটার রাস্তা এক হাজার কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন বোকা স্বর্গে বাস করছেন শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন আমরা কানেকটিভিটির বিপক্ষে না কিন্তু সেই কানেকটিভিটি মিউচুয়াল ইন্টারেস্টের উপর ভিত্তি করে হইতে হবে এটা একপাক্ষিক হলে দিল্লিকে মনে রাখতে হবে আপনার নিজের ইতিহাস সাক্ষী এটা আপনি ডিসফাংশনাল হয়ে যাবে এটা আপনি মেনটেন করতে পারবেন না চুক্তি শেষ না লং টার্মে এই স্বার্থ ধরে রাখাটা হলো বড় চ্যালেঞ্জ বলছি যে আমাদের রক্তাক্ত স্বাধীনতার ইতিহাসকে কোনোভাবে ছোট করবেন না আমরা রক্ত দিয়ে যা স্বাধীন করেছি কারো দান সৎগার বাংলাদেশ না কোনোভাবে ছোট করবেন না এবং এটা কারো দান সৎগার মাল হিসাবে আসে নাই এটা রক্ত দিয়ে কিনতে হয়েছে এই দেশটাকে এবং বাংলাদেশের মানুষ বাঙালিরা ভুলে যায় নাই সতেরোশো সালের সেই মির্জাফরের ইতিহাস খসিটি বেগমদের ইতিহাস অতএব যেই রক্ত দিয়ে বেইমানি করে দেশ হারানো হয়েছিল সেটা লড়াই করে রক্ত দিয়ে আবার দেশটাকে উদ্ধার করতে হয়েছে অতএব উত্তর খুব পরিষ্কার বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করা হয় নাই এবং করা হবে না তো বাংলাদেশের মানুষ একাত্তর সালে এটা সমাধান দিয়ে দিয়েছে এবং এবং হয়ে গেছে অতএব বাংলাদেশের মানুষ সালে সালের দুইটা লড়াইয়ের মধ্য দিয়ে তারা যে রাষ্ট্র করেছে সেটার মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর দিয়েছে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র সার্বভৌমভাবে বাঁচিয়ে রাখার জন্য করেছি এবং এটা থাকবে অতএব এই বাংলাদেশ हुई ना ना तो रिपोर्ट आप लोगों ने देखी लगी आप को पता है कि इंडिया चाहता है बांग्लादेश में, तो में लेकिन अब ऐसा नहीं होगा अब जितने भी ट्रेन आएंगी वो बगैर इंजन उतारे भी आएंगी दूसरी चीज ट्रैक यूज करेगी अब आप सबको पता है कि ट्रैक अगर अपना इंजन यूज करेंगे बांग्लादेश में तो फिर बांग्लादेश को कुछ फायदा नहीं होगा और पहले आप सबको पता है कोलकाता को आसाम से मिलाने के लिए आपको तेरह सौ से पंद्रह 300 किलोमीटर ट्रेन को दौड़ना पड़ता था लेकिन अब बांग्लादेश के ट्रैक को यूज करके अब 300 से 400 में जिससे फायदा तो इंडिया को होगा लेकिन किलोमीटर बांग्लादेश को होगा मना करता है बांग्लादेश ने कहा कि इंडिया की वजह से हमारी वो डील खराब हो गई भूटान के साथ हम डील करना चाहते पाकिस्तान के साथ डील करना चाहते इंडिया हमें रूट नहीं दे रहा तो हम कैसे इनको दे हमने इनको रूट तो दे दिया हमने डील तो कर लिया लेकिन ये लोग भी तो हमें साथ दे हमारा भी तो साथ दे हम भूटान के साथ जुड़ना चाहते हैं पाकिस्तान के साथ जुड़ना चाहते हैं नेपाल के साथ जुड़ना चाहते हैं लेकिन ये लोग हमारी मदद नहीं करते हम इनकी मदद कर रहे हैं लेकिन ये हमारी मदद नहीं कर रहे आप सबको पता है कि भाई ये बात सीरियस है और इसके ऊपर गौर भी करना चाहिए कि अगर हम रूट दे रहे तो हमें भी तो रूट देना चाहिए तो इसी वजह से बहुत सारे पॉलिटिशियन अभी भी मुखालिफत कर रहे हैं इंडियन ट्रेंड के बारे में रिपोर्ट अच्छी लगी है तो लाइक शेयर सब्सक्राइब लाजमी करें